সাগরের কাছাকাছি বসবাস আর মাছ ধরে না এমন মানুষ খুব কমই আছে। হ্যাঁ, মাছ ধরে না অনেকেই, তার মানে এই নয় যে মাছ ধরার লোক নেই। এরা আসলে অভিনব কায়দায় মাছ ধরছে, যা চোখে লাগার মতো, চোখে পড়ার মতো। আমরা সচরাচর দেখি কোথাও বসে, নদীর পাড়ে বসে, পুকুরের কূলে বসে মাছ ধরে, কিন্তু এইভাবে সমুদ্রে বাঁশ গেড়ে বাঁশের উপর বসে মাছ ধরার দৃশ্যটা ঠিকই একেবারে আনকমন। আবার এই যে সমুদ্রের বা নদীর মাঝখানে আপনার ই করে পিলার করে দিয়েছে, পাকা করে দিয়েছে, সেখানে কিন্তু মাছ ধরার লোক এখানে বসে আছে, মাছ ধরছে। এরকম পৃথিবীতে বিভিন্ন পর্যায়ে কিন্তু মাছ ধরে বা শিকারীরা। আমরা আজ তাই দেখব কোথায় কিভাবে মাছ ধরে। শুধু বসে বসে কি মাছ ধরে? কেউ কেউ আছে ডুবিয়ে মাছ ধরে, কেউ কেউ আছে খেপলা জালে মাছ ধরে, বাইন জালে মাছ ধরে, কেউ কেউ আছে অন্যভাবে ছিপ দিয়ে মাছ ধরে। এই সন্ধ্যা পর্যন্ত হয়ে যাচ্ছে, ছিপ ফেলে রেখেছে, বড় মাছ ধরার আশায় বসে আছে। গোধূলি লগ্ন কিন্তু আমরা আপনারা সকলে দেখতে পারছি। আসলে একটা প্রবাদ ছিল বাঙালিদের যে কাছ থুয়ে ধরে মাছ, বিধি লাগে তার পাছ। আবার এই যে এ নৌকা দিয়ে যাচ্ছে, এরা মাছ ধরতে যাচ্ছে। অভিনব কায়দায় এরা মাছ ধরবে। সকলে কিন্তু মাছ ছুঁড়ে এবং মাছ ধরার জন্যই এরা ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক সব দিকে। যাই হোক, আপনারা কে কোথায় মাছ ধরেছেন, কবে ধরেছেন, ছোটোকালে কি বড়কালে, বা এখনও মাছ ধরার নেশা আপনাদের আছে কি না জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আসলে নদীর বুকে বা সমুদ্রের বুকে একটা শহর কেমন যেন নৌকার আদলে শহর বা চমৎকারভাবে সাজিয়ে রেখেছে নৌকাগুলো বা অন্যান্য জাহাজগুলো। এখানে কিন্তু এখান থেকে হয়তো মাছ ধরার জন্য তারা ছুটে যায় বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন দিকে। আপনারা গেছেন কিনা এইভাবে নৌপথে মাছ ধরার জন্য? বা এখানে দেখেন অনেক নৌকা, সকলে কিন্তু মাছ ধরার জন্য এসেছে। বিশাল সমুদ্রের একটি পাশে তারা বসে আছে, এই পাশে পাহাড়, পাহাড়ের পাশ ঘেঁষেই হয়তো বড় বড় মাছ ধরবে। আরও কাছে নিয়ে ভিডিওগুলো দেখাতে পারলে ভালো লাগতো। এখানে কিন্তু নৌকা বাঁধা আছে, এরা মাছ ধরার জন্যই মাছ ধরার নৌকা এগুলা। আপনারা যারা নদীতে মাছ ধরা দেখেছেন বা বড় নদীতে সমুদ্র কূলবর্তীতে মাছ ধরা দেখেছেন, তারাই হয়তো ভালো করে বলতে পারবেন মাছ ধরার নৌকাগুলো আসলে কেমন, কিভাবে মাছ ধরে। আর আমরা তো যারা, আমাদের কাছে যে নদী নেই, যা নদী ছিল তা মারা গেছে, এখন আর নদী নেই। আমাদের এখানে বেশ কটা নদী ছিল, যেরকম কুমার নদী, তারপরে নবগঙ্গা, বেগবতী, চিত্রা, কপোতাক্ষ, এগুলো সবই মারা গেছে। এখন মাছ ধরার দৃশ্য আমার নাই। এরা আবার ছুটে যাচ্ছে গভীর সমুদ্রে মাছ ধরার জন্য। বিভিন্ন পর্যায়ে কিন্তু মাছ ধরা, আমি আগেই বলেছি। মাছ ধরার ভিডিওটা আপনাদের কেমন লাগে বা কেমন লাগছে এ সম্পর্কে আপনারা তথ্যপাত্র দিয়ে জানাবেন। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আমি মনে করি সুস্থ জীবন সুন্দর জীবন।